বন্ধুরা নমস্কার। এখন সারা দেশের সব আড্ডার মেনুতে এক্সিট পোল। বিহারে কি হবে, এক্সিট পোলে যেরকমটা দেখানো হয়েছে সেরকমটাই রেজাল্ট হবে কিনা, এনডিএ আপনার যেরকম ভাবে অসাধারণ ভালো রেজাল্ট করার কথা এক্সিট পোলে বলা হয়েছে সেরকমটাই করবে কিনা, না সেখানে যে জনমত পরিবর্তনের পক্ষে বলে দেখা গেছিল নির্বাচনী প্রচার অভিযান চলাকালীন সময়, এমনকি ভোটের সময়েও, সেই রকম রেজাল্ট হবে কিনা, অর্থাৎ এক্সিট পোল উল্টো হয়ে যাবে কিনা, নানান দিক নিয়ে নানান রকম আলোচনা সারা দেশের মধ্যে। শুধু এরকম না যে শুধু বিহারে তা না, কিন্তু কেন? কারণ অনেক কারণে সারা দেশের মানুষ বিহারের দিকে তাকিয়ে রয়েছে। এই অবস্থাতে আমি যে আলোচনাটা করব আজকের দিনে, আমি বলবো যে আপনারা হয়তো কেউই তা ভাবেননি, তার কারণে একেবারে ব্যতিক্রমী আলোচনা হবে, আর ভিডিওটা না টেনে সবটা শুনবেন। তার কারণে প্রথমত হলো, আমি ধরে নিচ্ছি যে এক্সিট পোল যেরকমটা দেখিয়েছে সেরকমটাই রেজাল্ট হবে, অর্থাৎ অস্বাভাবিক ভালো রেজাল্ট হবে, অর্থাৎ কল্পনাতীত রেজাল্ট হবে, যে প্রত্যাবর্তন হবে, পরিবর্তন হবে না। এবং প্রত্যাবর্তন শুধু মানে সাধারণ হবে না, যেরকমটা মেট্রিজ এবং আইএনএস উভয়ই বিজেপির খুব প্রিয় সংস্থা আপনার, তারা যেরকমটা দেখিয়েছে এক্স্যাক্টলি সেই রকমটাই হবে। অর্থাৎ তারা দেখিয়েছে যে এনডিএ একশো সাতচল্লিশ থেকে একশো সাতষট্টি পর্যন্ত পেতে পারে। অমিত শাহ বলেছিলেন একশো ষাটের বেশি পেতে পারে, তো তার কারণে তারা মানে ওনার কথা এবং তাদের কথা মিলে যেতে পারে। এ মহাগঠবন্ধন সত্তর থেকে নব্বই এর মধ্যে আটকে যাবে, হতে পারে তাই। আর আদার্স মানে জানসুরাজ পার্টি দুই থেকে ছয় পর্যন্ত ধরে নিলাম এক্স্যাক্টলি তাই হবে। এবার তার আগে বলে নিই আপনাদেরকে, এক্সিট পোল কিন্তু দু হাজার চার সালের লোকসভা নির্বাচনে মেলেনি। সেই সময় অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বাধীন এনডিএ ক্ষমতায় ফিরে আসবে বলেছিল, কিন্তু ফিরে আসেনি, আপনারা জানেন। এরপরে আপনার কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকার গঠিত হয়েছিল। এ এটা একটা তথ্য আপনাদের জন্য। দু হাজার চোদ্দ সালে অধিকাংশ এক্সিট পোল আপনার নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ দুই তিনশোর নিচে থাকবে, অনেকে অধিকাংশ দুইশো দুশো বিরাশির নিচে থাকবে এনডিএ, এরকমটা বলেছিল। সে জায়গাতে বিজেপি একাই দুইশো বিরাশিটি আসন পায়, এনডিএ তিনশো পার হয়। তো দু হাজার চোদ্দ সালেও মেলেনি। দু হাজার উনিশ সালে তারা বিজেপির আসন কমা কম পাবে বলেছিল, কিন্তু বিজেপির আসন আগের তুলনায় বেড়েছে। দু হাজার চব্বিশে তো অস্বাভাবিক রেজাল্টের কথা তারা বলেছিল, কেউ কেউ তো চারশো পার পর্যন্ত দেখিয়েছিল, কিন্তু রেজাল্ট কি হয়েছে নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না। এটা হলো এক্সিট পোলের একটা সাধারণ হিসাব, এক্সিট পোল মেলে না এটাই সবাই ধরে নেয়। তবু আমি ধরে নিচ্ছি যে তারা যে এক্সট্রিম রেজাল্ট এনডিএর জন্য দেখিয়েছে সেটা হুবহু মিলে যাবে, ধরে নিচ্ছি। এবার প্রশ্ন আসবে যে এক্সিট পোলে এরকম কেন দেখানো হলো। দুটো কারণ, প্রধান কারণ হতে পারে। একটা হলো যে মোটা অঙ্কের আপনার সুবিধা পেয়েছে, যেরকমটা এরা তো কোম্পানি, এরা তো ব্যবসা করে, তো ব্যবসা করলে এই সময়টা তাদের একটা রোজগারের সময়, তো সুতরাং যেখান থেকে মোটা অঙ্ক পাবে সেদিকেই তারা ঝুঁকে থাকবে, সেদিকেই তারা ভালো রেজাল্ট বা তাদের পছন্দ মতো রেজাল্ট তারা দেখিয়ে দেবে। এটা হতে পারে একটা। দু নম্বরটা যেটা, সেটা আপনারা কেউ ভাবেননি, সেটা হলো তারা হয়তো বিশ্বাস করে নিয়েছে যে যদি তারা এক্সিট পোল হরিয়ানার মতন দেখায়, মহারাষ্ট্রের মতন দেখায়, তাহলে তাদের হয়তো চরম লাঞ্ছনার, মানে এই লাঞ্ছনা বলতে শারীরিক না, নামের সুনামের লাঞ্ছনা তাদের হয়তো ভোগ করতে হতে পারে। তারা হয়তো ধরে নিয়েছে যে হরিয়ানাতে যেরকম, সেখানে রেজাল্ট একদম উল্টোপাল্টা হয়ে গেছে এবং তাদের বিশ্বাসযোগ্যতা একেবারে ধুলায় মিশে গেছে। এবার তারা আর সেই রিস্কটি নিতে চায়নি। তারা এখন বিশ্বাস করে নিয়েছে হয়তো যে যতই যা কিছু গ্রাউন্ডে দেখা যাক না কেন, জনমত যতই পরিবর্তনের কথা বলুক না কেন, পর্দার আড়ালে কোনো বড় খেলা হয়ে যেতে পারে। এবং যেহেতু এসআইআর পরবর্তী নির্বাচন, পর্দার আড়ালে বড় খেলা হওয়ার সম্ভাবনাই তারা ম্যাক্সিমাম ধরে নিয়েছে, তার কারণে তারা হয়তো কেউ ঝুঁকি নিতে রাজি হয়নি যে ভাই বিহারে জনমত যেদিকে আমরা সেই দিকেই যদি রেজাল্ট দেখিয়ে দিই, তাহলে এরপরে যদি দেখা যায় যে জনমতের প্রতিফলন ফলাফলেও ঘটলো না, তার উল্টোপাল্টা হয়ে গেল, তখন আমরা মুখ দেখাবো কিভাবে? এমনিতেই লোকসভা নির্বাচনের পরে, হরিয়ানা বিধানসভা নির্বাচনের পরে, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের পরে এক্সিট পোল কোম্পানিগুলোর জন্য মুখ দেখানো দায় হয়ে গেছে। সেই অবস্থাতে যদি আবার বিহারেও যদি তাদের মুখ পড়ে, তাহলে তাদের তো ভবিষ্যৎ অন্ধকারময় হয়ে যাবে। এর কারণে হতে পারে যে তারা কোনো ঝুঁকি নেয়নি, তারা ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে মালিক পক্ষের আপনার সুবিধা হয়, মনোবল উচ্চ থাকে, হাই থাকে, সেই রকম রেজাল্ট তারা দেখিয়ে দিয়েছে। এটা হতে পারে, এটা একটা বড় ধরনের হতে পারে, আপনারা কেউ ভাবেন পর্যন্ত নি, তো এরকমটা হতে পারে। এবার কথা হলো, যদি যেরকমটা দেখানো হয়েছে one forty seven to one sixty seven হয়, তাহলে কিভাবে হবে সেটা? তার জন্য তো আপনার বিজেপি এবং জেডিইউ দুটো দলের মধ্যে একটার অস্বাভাবিক ভালো রেজাল্ট করতে হবে। বিজেপি গতবার যে রেজাল্ট করেছিল তার চেয়ে অনেক বেশি ভালো রেজাল্ট করতে হবে। আর জেডিইউ মানে মডারেট রেজাল্ট করলো, কিন্তু বিজেপি অস্বাভাবিক ভালো রেজাল্ট করলো, তাহলে এটা সম্ভব। আবার অন্যদিকে আপনার জেডিইউ, বিজেপি মোটামুটি রেজাল্ট করলো, কিন্তু জেডিইউ তাকে তাহলে অস্বাভাবিক ভালো রেজাল্ট করতে হবে, কারণ গতবারের ফলাফলে জেডিইউ কিন্তু অনেক নিচে নেমে গেছে, সেখান থেকে জেডিইউকে অস্বাভাবিক ভালো রেজাল্ট করতে হবে। তো দুটোই আপনার অবিশ্বাস্য মানুষের কাছে কিন্তু করতে হবে।
আর মোটামুটিভাবে রেজাল্ট করতে হবে চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি রামবিলাসকে, তারপরে আরএলএমকে, হাম পার্টিকে। এরা মোটামুটি করে রেজাল্ট করলেও এবার জোড়াতালি দিয়ে এটা one forty seven to one sixty সেভেনের মাঝামাঝি থাকতে পারে, এটা সম্ভব। কিন্তু বিহারের জনতা কি সেটাকে বিশ্বাস করবে? দেশের জনতা কি সেটাকে বিশ্বাস করবে? যেহেতু মাঝখানে হরিয়ানা বিধানসভা নির্বাচন এবং বিহার বিধানসভা নির্বাচনের মাঝখানে বারবার তথ্য প্রমাণ সহকারে ভোট চুরির অভিযোগ উঠেছে এবং তথ্য প্রমাণ সহকারে দাবি করা হয়েছে যে এই তথ্য প্রমাণগুলো একশো শতাংশ সঠিক এবং সবগুলো জাতীয় স্তরে উঠে এসেছে। বারবার যেহেতু এগুলো উঠেছে এবং স্বাধীনতার পরে প্রথমবার সর্বভারতীয় স্তরে ভোট চুরি একটা বড় ইস্যু, একটা বড় আলোচনা এবং বিতর্কের বিষয় হয়ে গেছে, সেহেতু এসআইআর পরবর্তী নির্বাচনে বিহারে যদি সত্যি সত্যি এরকম অস্বাভাবিক রেজাল্ট হয়, সেটাকে কি দেশের মানুষ সহজভাবে নেবে? এবং সেটা কি বিজেপির জন্য বা এনডিএর জন্য ভালো হবে? বিশেষ করে বিজেপির জন্য বলছি, এনডিএর কথাটা এখানে খুব বেশি গুরুত্বপূর্ণ না, কারণ হলো এনডিএতে যারা আছে তারা আজকে আছে কালকে নাই হয়ে যেতে পারে, কিন্তু বিজেপি তো এখানে নিজে একা হয়ে গেলেও বিজেপিকে তো তার অস্তিত্ব টিকিয়ে রাখতে হবে। তো বিজেপির কিন্তু নামের সঙ্গে জড়িয়ে আছে পুরো বিষয়টা, এটা কি বিজেপির জন্য ভালো হবে? আমার ধারণা বলছি আমি এখানে, আমার ধারণা হলো বিহারে যেরকমটা জনমত দেখা গেছিল গত কয়েক মাস ধরে ক্রমাগতভাবে এবং ভোটের দিন পর্যন্ত যেটা মনে করা হয়েছিল সেই রকমটা যদি রেজাল্ট হয়, অর্থাৎ যদি সেখানে এনডিএ হেরে যায় এবং পরিবর্তন যেটা সেখানকার মানুষ চেয়েছে সেই রকমটাই যদি হয়, তাহলে এটা বিজেপির ভবিষ্যতের জন্য ভালো। এটা বিজেপির জন্য ভালো এই কারণে, নির্বাচন কমিশনের স্বাস্থ্যের জন্য এটা ভালো। কারণ হলো নির্বাচন কমিশন বলতে পারবে যে দেখো যে এসআইআর নিয়ে বারবার অভিযোগ তোলা হয়েছে, সেই অভিযোগগুলো যে মিথ্যা, এগুলো যে ভুল, উদ্দেশ্য প্রণোদিত এবং সংকীর্ণ রাজনীতি করার জন্য, এটা প্রমাণিত হয়েছে। এসআইআর এর পরে বিহারে পরিবর্তন হয়েছে। এটা নির্বাচন কমিশনের জন্য খুব সহজ একটা দারুণ একটা আপনার হাতিয়ার হয়ে যাবে বলার জন্য। আর বিজেপির জন্য কি, যে আমরা ভোট চুরি করে জিতি, আমরা নির্বাচন কমিশনকে আমাদের পকেটে ঢুকিয়ে রাখি, আমরা এসআইআরকে আমাদের মতন করে করেছি, এই সমস্ত অভিযোগগুলো, বা আমরা প্রশাসনকে সরকারকে অপব্যবহার করি, এই সমস্ত কিছু যে একেবারে মিথ্যা, একেবারে ভুয়ো এবং এগুলো রাহুল গান্ধী বা তেজস্বী যাদবের কল্পনা প্রসূত, এই কথাগুলো প্রমাণিত হয়ে গেছে রেজাল্টে। সেখানে মানুষ চেয়েছে পরিবর্তন করতে, পরিবর্তন হয়ে গেছে। আমরা যদি চাইতাম, আমরা যদি অপব্যবহার করতাম, তাহলে কি পরিবর্তন সম্ভব হতো? এই কথাগুলো তখন বিজেপি কিন্তু চিৎকার করে দেশের মানুষকে বলতে পারবে। এবং অন্যান্য জায়গাতে যদি রেজাল্ট যদি বিজেপির পক্ষে যায় বা ইন্ডিয়া জোটের বিপক্ষে যায়, তখন সেখানে বিজেপি বিহারের উদাহরণ দেখিয়ে বলতে পারবে যে দেখো বিহারে তো আমরা দেখিয়ে দিয়েছি যে রেজাল্ট মানে ইলেকশন কতটা স্বচ্ছভাবে হয়, অবাধে হয় এবং তার মধ্যে কোনো ধরনের কারচুপির কোনো বিষয় থাকে না। সুতরাং যদি তামিলনাড়ুতে পরিবর্তন হয় তাহলে বিহারে একরকম, তামিলনাড়ুতে আরেক রকম কেন? এই কথাগুলো কিন্তু তারা তখন বলতে পারবে। কিন্তু যদি জোর করে বা বিভিন্ন কলা কুশল মানে কৌশলের মাধ্যমে যদি বিহারের রেজাল্ট জনমতের বিপক্ষে তারা নিয়ে যায়, তাহলে কিন্তু একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হবে। এবং অবিশ্বাসের বাতাবরণ তৈরি হলে কি হতে পারে সেটা আমরা দেখেছি উনিশশো সাতাত্তরের লোকসভা নির্বাচনে। আপনার ইন্দিরা গান্ধী তখন কংগ্রেসের সর্বময় নেত্রী, আপনার তার ঠিক আগটাতে দেশে জরুরি অবস্থা জারি ছিল উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো সাতাত্তর। জরুরি অবস্থার পরে লোকসভা নির্বাচন হয়েছিল। সেই লোকসভা নির্বাচনে ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে জনমত কিভাবে আছড়ে পড়েছিল ভোটের বাক্সে এবং কিভাবে সেখানে পরিবর্তন হয়েছিল সারা দেশে লোকসভা নির্বাচনে, যে ইন্দিরা গান্ধী নিজে পর্যন্ত হেরে যান। তো এইরকম অস্বাভাবিক রেজাল্টে কিন্তু আপনার কংগ্রেসের সাময়িকভাবে হলেও বিরাট ক্ষতি হয়েছিল। এরপরে ইন্দিরা গান্ধী অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে পরিস্থিতিকে সামাল দিয়ে উনিশশো আশি সালে আবার পুরো জনমতটাকে নিজের দিকে টেনে নিয়ে যান, সেটা তার দক্ষতার কারণে, সেটা আরেকটা ব্যাপার। কিন্তু এখন যেহেতু জনমতের বিপরীতে আপনার যাচ্ছে, সেটাকে জোর জবরদস্তি করে আটকানোর চেষ্টা করা মানে ভবিষ্যতে রাজনৈতিকভাবে বিরাট বড় লোকসানের ব্যবস্থা করা। যেহেতু একটা নির্বাচনে শেষ হয়ে যায় না, এবং যেহেতু জনগণ যদি দৃঢ় সংকল্প হয়ে যান এবং জনগণের মনের মধ্যে যদি একটা ধারণা জন্ম নেয় যে আমরা যদি নিজেরা এগিয়ে না আসি তাহলে আমাদের ইচ্ছার কোনো প্রতিফলন হবে না, জোর জবরদস্তি করে কেউ নিজের মতন করে নির্বাচনের ফলাফল নিজের দিকে টেনে নিয়ে যাবে, এই ধারণা যদি একবার বদ্ধমূল হয়ে যায় তাহলে কিন্তু সেটা শাসক দলের জন্য কিন্তু অশনি সংকেত হয়ে যাবে। আরেকটা জিনিস হলো যে বিরোধী রাজনৈতিক দলগুলোকে যদি মানে বারবার বুঝিয়ে দেওয়া হয়েছে এমনিতেও যে ভাই তোমরা যদি ঐক্যবদ্ধ না হও তাহলে তোমাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে, রাজনীতিতে আর তোমাদের অস্তিত্ব থাকবে না। তোমরা এখনো পর্যন্ত যে ভারতবর্ষের রাজ্যে মানে বিভিন্ন রাজ্যে যে রাজনীতি করে তোমরা টিকে আছো সেটা কিন্তু জিরো হয়ে যাবে, এইটা কিন্তু মানে অলরেডি বুঝিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও বিরোধীদের মধ্যে সেই একতা, সেই দৃঢ়তা এখনো পর্যন্ত ততটা দেখা যায়নি যতটা দেখা যাওয়া উচিত। এই অবস্থাতে বিহারের বিধানসভা নির্বাচনে যদি এনডিএর পক্ষে দুর্দান্ত রেজাল্ট হয়, যেটা একেবারেই কাঙ্ক্ষিত না সাধারণ মানুষের মতামত অনুসারে, তাহলে কিন্তু বিরোধীরা বুঝে যাবে যে এখন যা মতান্তর অবশিষ্ট আছে, যা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি অবশিষ্ট আছে ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে, সেগুলোকে মিটিয়ে আরও বেশি দৃঢ়তার সঙ্গে, আরও বেশি একতার সঙ্গে ময়দানে ঝাঁপাতে হবে, আন্দোলনের রাস্তাতে যেতে হবে। অন্যথায় আর ভবিষ্যৎ বলতে কিছু থাকবে না ইন্ডিয়া অ্যালায়েন্সের শরিক দলগুলো, Congress, Trinamool Congress, D M K, Shiv Sena, U B T, Aam Aadmi party, Samajwadi party, R J D, এরা যা বলেন না কেন সবার জন্য এটা বিপদ সংকেত হয়ে যাবে রাজনৈতিকভাবে। তো তার কারণে বিহারের রেজাল্ট আমি পরিষ্কারভাবে বলি যে আমার ধারণা, পরিষ্কার ধারণা অনুসারে বিহারে যদি এনডিএ হেরে যায় তাহলে এটা এনডিএর আর বিশেষ করে বিজেপির ভবিষ্যতের জন্য ভালো ব্যাপার হবে। আর যদি বিহারে জনমতের যেটা মনে করা হয়েছে এতদিন ধরে সারা দেশের মানুষ মনে করে আসছে যে বিহার পরিবর্তনের পথে আছে, সেটাকে যদি কোনো না কোনো কলা কৌশলের মাধ্যমে আটকে দেওয়া হয় তাহলে এনডিএ যেমন তেমন অন্ততপক্ষে বিজেপির ভবিষ্যতের জন্য এটা ভালো ব্যাপার হবে না। কি মনে হয় আপনাদের জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।